জয় মাতা দি দর্শক বন্ধু, আমি Sanjay Kapoor, কলকাতা পশ্চিমবাংলা থেকে আপনাদের সেবায় হাজির। হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, এই 2025 সাল, 2025 সাল এপ্রিল 3 তারিখের পর পৃথিবীতে কি সব ঘটেছে, ঘটছে এবং আপনাদের জীবনে কি সব ঘটছে। আপনার মন ভালো নেই, আপনাদের মন ভালো নেই, আপনাদের শরীর ভালো নেই, আপনাদের কোনো ইচ্ছে কিন্তু পূরণ হচ্ছে না। তার কারণ হলো যে শরীর আর মনের কারক গ্রহ মঙ্গল এপ্রিল মাসে 3 তারিখ থেকে, ইংরেজি এপ্রিল মাসে 3 তারিখ থেকে নিচস্থ রাশিতে ঢুকে গেল। এক, তারপর সে সিংহ রাশিতে, বর্তমানে সিংহ রাশিতে রাহুর মুখোমুখি। কি যে উৎপাত ঘটিয়েছে এই জুন মাসে আপনারা দেখে নিন দর্শক বন্ধু। পুরো পৃথিবীতে ধরুন, আপনাদের জীবনে দেখুন, কোনো কিছু কিন্তু ভালো হচ্ছে না। এই রাহু মঙ্গলের কিন্তু আঙ্গার যোগ, এরপরেও কিন্তু শেষ নেই। মঙ্গল যাবে কিন্তু এরপর কন্যা রাশিতে, কিন্তু কন্যা রাশিতে গিয়ে কি হবে? সামনে শনি, সামনে শনি থাকবে। কেন? শনি মীন রাশিতে রয়েছে। সেটা হয়তো রাহুর মতো উৎপাত ঘটাবে না, কিন্তু পীড়া, দুঃখ, কষ্ট দিতে কিন্তু কমতি রাখবে না। হ্যাঁ দর্শক বন্ধু, কন্যা তে মঙ্গল এই বছরেই আপনারা দেখবেন পরপর, এই যে কর্কট থেকে আরম্ভ হলো, কর্কট থেকে এই মুহূর্তে সিংহ, তারপর যে কন্যাতে যাবে, তারপর যাবে তুলাতে। কিন্তু তুলাতে গিয়েও কিন্তু রাহুর পঞ্চম বা নবম দৃষ্টি, আপনি যেটাই ধরতে পারেন, পঞ্চমটাই ধরুন, কেননা রাহু উল্টো দেখে। হয়তো বর্তমান স্থিতির মতো অতটা খারাপ নাও হতে পারে, কিন্তু তাও পঞ্চম দৃষ্টি রাহুর মঙ্গলের ওপর, সেটাও কিন্তু কিছুটা উৎপাত অবশ্যই সৃষ্টি করবে। অনেকরা হয়তো জানে বৃহস্পতি মিথুন থেকে মঙ্গলকে দৃষ্টি দেবে, কিন্তু মনে রাখবেন বৃহস্পতি মিথুন রাশিতে খুব একটা জোর রাখে না দর্শক বন্ধু, একদমই না।
এই সমস্ত অশান্তির থেকে মুক্তি সাধারণ মানুষ পেতে পারে 27শে অক্টোবরের পর থেকে। 27শে অক্টোবর, হ্যাঁ দর্শক, যখন মঙ্গল বৃশ্চিকে যাবে, স্বক্ষেত্রে থাকবে, তার উপরে তেমন কোনো দৃষ্টি থাকবে না এবং সেখানে কিন্তু মানুষ কিছুটা অবশ্যই রিলিফ পেতে পারে। হ্যাঁ দর্শক বন্ধু, এই রাহু এবং মঙ্গলের, রাহু এবং শনির মঙ্গলের ওপরে এই দৃষ্টিগুলো মানুষের শরীর এবং মনকে নষ্ট করছে, মনোকামনাকে পূরণ হতে দিচ্ছে না, ইচ্ছেগুলোকে পূরণ হতে দিচ্ছে না। এবং অবশ্যই এই ব্যাপারে কিছু গার্ড নেবার অবশ্যই কিন্তু প্রয়োজন আছে মানুষের। যদি মনে করেন যে হ্যাঁ 2025 সাল এপ্রিল 3 তারিখের পর থেকে কোনো কিছুই ভালো হচ্ছে না, যারা যোগাযোগ করতে চায় সঞ্জয়দার সঙ্গে, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মধ্য কলকাতাতে নিজস্ব চেম্বার। আর যারা অনলাইন যোগাযোগ করতে চায়, কথা বলতে চায়, বিচার করাতে চায়, তাদের অগ্রিম ভিজিট জমা করে তারপরে কিন্তু কথা বলতে পারবেন। স্ক্রিনের ওপরে ফোন নাম্বার রয়েছে, চাইলে জেনে নিতে পারেন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুখে থাকবেন। আমি সঞ্জয় দা, জয় মাতা দি।